ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বার দেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমো গুণে শিবের বনিদা পার্বতী আবার ত্রিগুণা তুমি অবস্থায় তুমি অনির্ভনিয়া অপার মহিমহী পরব্রহ্ম মহিষী দেবী কন্যা কাত্তায়নী তিনি কন্যা কুমারী আক্ষাতা দুর্গী আদি শক্তি আগম মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে পানির ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দি গান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা ভগবতী মহামায় তুমি ত্রিগুণাতিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বারদেবি সপ্তগুণে বিষ্ণুর্থনি লক্ষি তমোগুণে শিবের বনিতা পার্বতী অপার ত্রিগুণা তুই অবস্থায় তুমি অনিধ্বসনিয়া অপার মহিমি পরব্রহ্ম মহিষী

লগ্নে হে মহাদেবী তোমার উদ্গোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা দেবী চন্দ্র